চীনকে থামাতে অত্যাধুনিক যুদ্ধবিমান রাখার হ্যাঙ্গার তৈরি হল। সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান রাখার হ্যাঙ্গার তৈরি হল ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার পানাগড়ের আর্জেন সিং বিমান ঘাঁটিতে। বিমান বাহিনীর অন্যতম নির্ভরযোগ্য ও শক্তিশালী যুদ্ধবিমান C one hundred thirty J Super Hercules রাখার জন্য এই হ্যাঙ্গার বা C one hundred thirty J squadron complex তৈরি করা হলো। মঙ্গলবার পানাগড়ে সেই অত্যাধুনিক কমপ্লেক্সের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে ভারতীয় বিমান বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান এয়ার মার্শাল অনিল খোসলা উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর তিনি বলেন, শুধু পূর্বাঞ্চলই বা উত্তর পূর্বাঞ্চলেই নয়, দেশের সবথেকে আধুনিক ঘাঁটি হতে চলেছে পানাগড়ের আর্জেন সিং বিমান বাহিনীর ঘাঁটি। আগামী দিনে এখান থেকে শুধু C one hundred thirty J Super Hercules নয়, বিমান বাহিনীর অন্যান্য বোমারু বিমান ও অপারেশন করানো যাবে। যে বিমান বাহিনীর কর্মকর্তার কর্মজীবনকে সম্মান জানিয়ে এই ঘাঁটির নামকরণ প্রায় হান্ড্রেড ছুঁই ছুঁই সেই মার্শাল আর্জেন সিং ও এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চীনের দিক থেকে বিপদের কথা মাথায় রেখে ইতিমধ্যেই ভারতীয় বিমান বাহিনীর এই সত্তর বছরের পুরনো ঘাঁটিকে গত কয়েক বছর ধরেই আধুনিক করার প্রক্রিয়া শুরু হয়েছে। নামানো হয়েছিল C one hundred thirty J Super Hercules, কিন্তু অত্যাধুনিক হ্যাঙ্গার বা C one hundred thirty J squadron complex তৈরি না করায় সংশ্লিষ্ট আধুনিক বিমান এখনো অবধি পানাগড়ে রাখা সম্ভব ছিল না। এতদিন এই স্কোয়াড্রনের অন্তর্গত C one hundred thirty J Super Hercules বিমান রাখা হতো উত্তরপ্রদেশের হিন্দনে। পাকিস্তানকে মাথায় রেখে হিন্দনে ঘাঁটি করা হলেও চীনের বার্তা দিতে পানাগড়েও ঘাঁটি করার উদ্যোগ নেয় বিমান বাহিনী। তারপর থেকেই এখান থেকে দেশের অন্যতম আধুনিক হ্যাঙ্গার তৈরির প্রক্রিয়া শুরু হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।